তমলুকে শুভেন্দু অধিকারীর র্যালি। পূর্ব মেদিনীপুরের তমলুকে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে নগর সংকীর্তন শোভাযাত্রা র্যালি। র্যালিতে হাঁটছেন শুভেন্দু অধিকারী। চৈতন্য মহাপ্রভুর 515তম আগমন মহা মহোৎসব, এই উপলক্ষে র্যালি। শহর পরিক্রমা করছে এই র্যালি। সন্দেশখালি নিয়ে বললেন, হিন্দু মেয়েরা বোনেরা ভোগ্যপণ্য, এই লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে। মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, 500 হাজার পরে, আর পুলিশের কাজ দলবাজি করা, এদের দ্বারা কিছু হবে না। সন্দেশখালিতে বিজেপি নেতা গ্রেপ্তার নিয়ে বললেন, পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার, পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো, বললেন শুভেন্দু।
মিছিল করলেন, কি বলবেন?
এটা আমাদের বেশ কয়েক বছর ধরেই হচ্ছে। প্রভু শ্রী চৈতন্যদেবের শুভাগমন এই মন্দিরে হয়েছিল, রাত্রি যাপন হয়েছিল। তিনি যতবার পুরী গেছেন ততবারই তমলুকের মহাপ্রভুর মন্দিরে রাত্রি যাপন করেছেন, একদিন নয়, বেশ কয়েকদিন ধরে। এই কর্মসূচি আমার অনেক দিনের। তমলুকের মহাপ্রভুর মন্দির তারা আমাকে সেবা করার সুযোগ দেন। আমি প্রায় 7-8 বছরেরও বেশি হবে, 10 বছর ধরে এই কর্মসূচির ব্যবস্থাপক। এবারের বিশেষ আকর্ষণ মহাপ্রভুর জায়গা থেকে, অর্থাৎ নবদ্বীপ থেকে পাদুকা এসেছে, তাই এবারে উৎসাহ ব্যাপক। 6 কিলোমিটার পথ 10,000 ভক্ত হাঁটল মহাপ্রভুর নামে জয়ধ্বনির সাথে সাথে, সত্য সনাতন ধর্মে জয়ের সাথে সাথে। এবং এখানে 20,000 মানুষ প্রসাদ নেবেন। এবং দুদিন গতকাল থেকে শুরু হওয়া কর্মসূচি আগামীকাল পর্যন্ত চলবে। মৃদঙ্গ বাজবে, খঞ্জনি বাজবে, কীর্তন হবে, নাম সংকীর্তন হবে, ভাগবত কথা হবে, বৈষ্ণব সেবা হবে।
সন্দেশখালীতে যেভাবে লাগাতার গন্ডগোল হলো, সেখানে দেখা গেল
কোনো গন্ডগোল হয়নি, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
সেখানে
হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে।
বিজেপি নেতাকেও
মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, 500 হাজার পরে।
দাদা, যেখানে
হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না। মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার করেছে কালকে। বিজেপি নেতাকে বিকাশ সিংহ।
আটক করেছে, কিন্তু দেখা গেল
পুলিশের যা কাজ পুলিশ তাই করছে। পুলিশের কাজ দলবাজি করা, বেশিক্ষণ এগুলো হবে না।
সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে, উত্তম সরকার, শিবু হাজরা, এদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না এখন? সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে।
না না, সে তো পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার। পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো।